অ্যানোমালি স্ক্যান আল্ট্রাসনোগ্রাম করাটা কি ম্যাম খুবই জরুরি? আমি মনে করি তো হ্যাঁ, অবশ্যই জরুরি। একটা সময় ছিল যে নামটাই আমরা জানতাম না বা হচ্ছে অনেক প্রচলন ছিল না, বাট এখন বর্তমান যুগে কিন্তু অ্যানোমালি স্ক্যানটা খুবই হচ্ছে পরিচিত একটা নাম, যেটা হচ্ছে প্রেগনেন্সির সময় করাটা আমি মনে করি খুবই জরুরি। কারণ একটা হচ্ছে বাচ্চার জন্মগত কোনো ক্রোমোজোমাল বা বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা সেটা কিন্তু আমরা অ্যানোমালি স্ক্যান করে একদম সুন্দরভাবে পা থেকে মাথা পর্যন্ত একটা বাচ্চার সব কিছু ঠিক আছে কিনা, গ্রোথ ঠিক আছে কিনা, তার কোনো ত্রুটি আছে কিনা, বড় ধরনের কোনো অ্যানোমালি আছে কিনা, সেগুলো কিন্তু আমরা নিখুঁতভাবে সেটা ডায়াগনোসিস করতে পারি। তো অ্যানোমালি স্ক্যান যেহেতু এখন সেটা অ্যাভেলেবেল আছে বিভিন্ন হসপিটাল এবং খুব সুন্দরভাবে জানা যায়, আমি মনে করি প্রত্যেকটা প্রেগনেন্সি অবস্থায় প্রত্যেকটা মাকেই 18 থেকে 22 সপ্তাহের মধ্যে একটা অ্যানোমালি স্ক্যান করে নেওয়া খুবই জরুরি।
Likey.